আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি শুরুতে অনেক দুঃখিত, আমার ভয়েসটা শুনতে আপনাদের কাছে বাজে লাগতে পারে। আগের ভয়েস কি ভালো লাগতো? যাই হোক, আমি যতই চাই না কেন যে আমি একটু ফেসবুকে অ্যাক্টিভ হই, আমি রেগুলার ভিডিও মেক করি, ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু ঠান্ডার সমস্যা আমাকে কোনোভাবেই অ্যাক্টিভ হতে দিচ্ছে না। উইন্টারের শুরুতেই আমার এইবার ঠান্ডার সমস্যাটা ফেস করতে হচ্ছে। এটা দেখা যাচ্ছে যে একটু ঠিক হচ্ছে, আবার শুরু হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা লাস্ট ইয়ার, মানে দুই হাজার চব্বিশের, আর আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। এটার জন্য আমি সরি। সকালে আমি একদম যে কাজগুলো থাকে ঘুম থেকে উঠে এখন এগুলাই করছি, মানে বেড গুছানো, তারপরে নিজে ফ্রেশ হওয়া। আর ওই দিন বাসায় রান্না করেছিল খিচুড়ি, সাথে ছিল ঘি আর আচার। সকালে আমি নর্মালি নাস্তা খুব একটা করতে পছন্দ করি না, যদি খিচুড়ি বা আমার পছন্দের কোনো খাবার থাকে তাহলে আমি নাস্তা করি। খিচুড়ি আমার পছন্দের খাবারের মধ্যে একটা। খিচুড়িটা যদি একটু মাখো মাখো নরম হয় সেটা আমার আরও বেশি মজা লাগে। এই দিনের খিচুড়িটা একদম মাখো মাখো টাইপ ছিল, সাথে একটু ডিম ভাজি হলে আরও মজা লাগতো। বাট আমি অনেক লেজি, আমার ইচ্ছা করেনি যে আমি এখন একটা ডিম ভেজে খাই, তো আমি আচার আর ঘি দিয়েই চালিয়ে দিয়েছি। আর আচার কিন্তু আমার অনেক পছন্দ, আমি শুধু শুধু আচারও খেতে পারি। আর সকালে আমি নাস্তা করি বা না করি, আমি অবশ্যই চা খাই। এরপরে চা বানাতে যেয়ে দেখি চার পাতা শেষ, পরে জারটা আবার রিফিল করে নিলাম। আর বাসায় থাকলে মোস্ট অফ the time চেষ্টা করি দুধ চা খাওয়ার। আমার যেহেতু দুধ চা পছন্দ তাই দুধ চাটা খাওয়া বেশি হয়। মাঝে মাঝে এরকম হয় যে আদা চা খেতে ইচ্ছা করছে, তখন হচ্ছে রং চাটা খাওয়া হয়। আর এই দিনের চাটা অনেক মজা হয়েছিল, কালারটা দেখে বুঝতে পারছেন যে অনেক মজা হয়েছে, একদম পারফেক্ট কালার হয়েছে। সবসময় এরকম কালার হয় না, মাঝে মাঝে দেখা যায় যে পারফেক্ট চা না হলে খেতেও মজা লাগে না। কালারও ফ্যাক্ট, মানে আগে হচ্ছে দর্শনদারি তারপরে গুণ বিচারি, আমার কাছে ব্যাপারটা এরকম। এরপরে এটা হচ্ছে একদম রেগুলার একটা সিন। আমি আর আপু একদম প্রতিদিন সকালে বা বিকালে দুজনে বসে এরকম অনেক গল্প করি, সারাদিনে অনেক কথা বলি, বাট চা নিয়ে বসে গল্প করার মনে হয় আলাদা একটা মজা। এরপর আরও কিছুক্ষণ গল্প করলাম। আর আজকের দিনটা একদম লেজি টাইপের একটা দিন ছিল, মানে কোনো প্ল্যান ট্লান কোনো কিছু ছিল না, সারাদিন বাসায় কাটানোর ইচ্ছা ছিল। দেন এই সিঙ্গারাটা হচ্ছে ভাইয়ার ক্যান্টিনের, এটাও অনেক মজা। তো এই লেজি দিনটা হঠাৎ করেই অনেক ভালো হয়ে গিয়েছে। ফ্রেন্ডদের সাথে প্ল্যান হয় বের হব, তারপরে বের হয়ে যায়, তারপরে ছোটো ফুচকাগুলো খাই, এটা অনেক মজা, এটা রেগুলারই খাওয়া হয়, অনেকবার এখান থেকে খেয়েছি। তবে ফার্স্ট টাইম যেটা ট্রাই করেছি সেটা হচ্ছে এখানের চা। এখানে চায়ের স্পেশালিটি হচ্ছে গুড়ের চা, গুড়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছিল। আর এই চাটাও বেশ মজার ছিল। আর লাস্টে আমরা যাই কাচের চুড়ি, এটা ভাইরাল প্লেস। মিরপুরে থাকা সত্ত্বেও আমি এখানে একবারও যাইনি, ওই দিন গিয়েছিলাম। নেক্সট ভিডিওতে আমি এখানে সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, কেমন টাইপের চুড়ি পাবেন আর প্রাইস কেমন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।